হুম, আবার বলো, কয়জন? দুইজন। পুরুষ না মহিলা তোমরা? দুজনই মহিলা। আচ্ছা, তোমরা দুজন ছাড়া আর কেউ আছে? হ্যাঁ,
না,
শুধু দুজন। আচ্ছা, কতদিন আগে আসছো? এটা ধরছো কতদিন আগে?
বিশ পনেরো দিন
কতদিন?
বিশ পনেরো দিন
পনেরো বিশ দিন আগে। কি জন্য ধরছো?
স্কুলে স্কুলে গেছিল, পরে পরে গেছিলাম।
স্কুলে গেছিল পরে ধরছিল? ইট খোলা, ইট খোলা গেছিল, ওখান থেকে ধরছিলে কেন? তোমাদের কোনো ক্ষতি করেছে?
না,
তাহলে
ক্ষতি করছি, জাম গাছে পাড়া মারছি,
কিসের পরে পাড়া মারছে?
ওদিকে জাম জাম গাছের গুঁড়ো।
জাম গাছে গোড়ায় পা, তোমাদের গায়ে পাড়া দিয়েছে না গাছে পাড়া দিয়েছে?
গায়ে পাড়া দিয়ে
রাত্রে না দিনে?
দিনে।
এই হিফজুল কি তোমাদেরকে দেখছিল?
হ্যাঁ,
হিফজুল কি তোমাদের দেখে পা দিয়েছে না নাকি না দেখে পা দিয়েছে?
দেখি পারে যে
হিফজুল কি তোমাদের দেখছিল?
না,
তাহলে কি ইচ্ছা করে পা দিয়েছে?
আমি আমি ইচ্ছা করে পা দিইনি, ওরা
এই আমি আমার কথা বলবো যে হিফজুল যে তোমাদের গায়ে পা দিয়েছে, ইচ্ছা করে পা দিয়েছে নাকি অনিচ্ছায়?
ইচ্ছা করে না।
তাহলে কি হিফজুলের দোষ?
না,
তাহলে তোমরা ধরলে কেন? আর কি কি ক্ষতি করছো ধরে? ধরা পরে কি কি কষ্ট দিছো?
ও পাড়া মাসে ওর লেগে অনেক কষ্ট দিয়েছি,
কি কি কষ্ট দিছো বলো?
আরে উঁচা উঁচা করে কষ্ট দিছি, উঁচা করে নিঃশ্বাস নিঃশ্বাস
কি করে? উঁচু করে, মানে আষাঢ় দিছো, আষাঢ় মারছো,
নিঃশ্বাস নেওয়ার পাই না, এরা কষ্ট দিয়েছি।
নিঃশ্বাস বন্ধ করে ফেলে। আর কি করছো?
আর মাঠের মধ্যে ফেরাইছি,
আর কি করছো?
আর কিছু
হ্যাঁ, এগুলো করলে কেন বলো?
আর কিছু
এগুলো করলে কেন? হুম, আর করবি এগুলো? আর করবি? শরীরে আগুন ধরে দেবো? তোরা কোথায় থাকিস? হাত নামা। তোরা থাকিস কোথায়? হাত মুখ কর, ভালো করে হাত মুখ কর। কোথায় থাকিস?
আমি তাকে হয়ে দিব
কোথায়? জায়গার নাম কি?
চিন্তাই না।
কি কয়?
চিন্তা না তুই না করলে চিন্তা।
আচ্ছা বল, জায়গার নাম বল, কোন জায়গায়?
ঠিক মোর আছে না, মোর মোরের গাছ আছে না,
হুম, ঠিক আছে, আপনার কথা উত্তর দেবেন।
আম গাছ নাকি ই গাছ, পিত্তল গাছ, এর মধ্যে রয়েছে।
আচ্ছা, এখন তোরা কি করতে চাস? থাকবি নাকি চলে যাবে? হিফজুলের সাথে থাকবি নাকি চলে যাবে? এটা ছেড়ে চলে যাবে নাকি থাকবে এর সাথে? পরে আবার আসবে? পরে কি আবার আসবে? আচ্ছা, এর যে আশ্বাস দিচ্ছে শরীর ব্যথা আছে? এই হিফজুলের শরীরে কি ব্যথা দিচ্ছি? ব্যথা আছে?
একটা দিছিল তো আমার ছিল সাম্বাদি পাইনি।
এই এর কথা কথা বলি না, তোরা কথা বল। ব্যথা ওঠা, শ্বাসকষ্ট ওঠা, হাত দে, সমস্ত শরীরে হাত দে। ব্যথা ওঠায় না, শ্বাসকষ্ট ওঠায় না, তাড়াতাড়ি সমস্ত শরীরে হাত দে। আমার কথা বুঝিস না? শরীরে হাত দে, শরীরে হাত দে, বুকে হাত দে, মাথায় হাত দে, যেখানে যেখানে ব্যথা দিচ্ছিস সেই ব্যথাগুলো উঠায় না।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. أقل رب اغفر وارحم أنت خير الراحمين.
ব্যথা উঠাইছিস? শ্বাসকষ্ট উঠাইছিস?
হুম।
আচ্ছা, তোরা কি তোদের কি বন্দি করবো না মেরে ফেলবো নাকি চলে যাবে?
অঙ্গ সাইরা দি।
পরে আবার আসবি?
না।
জীবন আসবি না?
হুম।
এর আগে ওয়াদা করছিস কখনো কারো কোনো হুজুর বা কবিরাজ কাছে ওয়াদা করছিস?
হুম।
মো স্পষ্ট করে বল, ওয়াদা করছিস?
না।
কি করিনি? শোনো,
ওরা তিনজনের কথা বলছে।
তা দুজন, আরেকজন কই? আরেকজন কই?
আরে বাড়িতে।
ওরা ডাক দে। এই হিফজুলের সাথে আরেকজন যে আসো, কাছে দূরে যেখানে আসো তুমি হিফজুলের শরীরে আসো। হাত মুট কর, দুই হাত মুট কর, হাত হাঁটু উপর রাখ। হুম, হাত মুট কর।
দুই হাত মুঠো করো।
আরেকজন যে আসো সে হিফজুলের শরীরে আসো।
আছে।
আছো? এখন তিনজন? মুখে স্পষ্ট করে বল, দুজন না তিনজন এখন?
তিনজন।
তিনজনই মহিলা?
না।
একজন পুরুষ? হ্যাঁ, পুরুষ কজন মহিলা?
মহিলা।
তিনজনই মহিলা? আচ্ছা, আর তোরা তোদের কি বোতলে পড়বো না মেরে ফেলবো বল? যেহেতু তোরা এর আগে ওয়াদা করছিস আবার আসছিস,
সাইরা দে।
তা ওয়াদা করার পর আবার আসলি কেন?
সাইরা দে।
আমার কাছে আমি যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দে। বলছি ওয়াদা করছিলি তারপর আসলি কেন আবার?
আনছি না।
না ওয়াদা কি ওয়াদা করার পর আর আসছিল?
হ্যাঁ,
আবার কি?
প্রতিদিন রোজা করতে দাঁড়াইতাম না, তারপরে যে দুই দিন আবার গোল করে আজকে গোবরের পরে তিনবার উঠছে।
হুম, আবার কেন ওয়াদা করলি তারপরে এরকম করলি কেন? কষ্ট দিলি কেন?
করবো দিলে
কষ্ট
বোতল নিয়ে আসি। আড়াইশো মিলি, আড়াইশো মিলি,
তাই ওয়াদা করলি, ওয়াদা করার পরে কষ্ট দিলি কেন?
ওরে আমি ও আমার গাছের মধ্যে পাড়া দিছে, আমি ওরে সার দিতাম না।
তার মানে ছাড়তে পারবি না?
না।
এই যে এখন তো বোতলে ঢুকাবো
সাইরা দে।
না না, ও যে এখন বলছিস কেমন ছাড়বি, আবার বলছিস ছেড়ে দে। আমি ছেড়ে দিলে তো তোরা আবার আসবি তো। দেবো যে লাঠিতে দেবো,
না।
দে কয়েকটা দেবো।
না।
কেন দিলে কেমন লাগে?
হুম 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 হুম
দেবো? ব্যথা লাগে? আর তোদের ছোট্ট নিষ্পাপ বাচ্চাটা
আড়াইশো মিলি, আড়াইশো মিলি, আড়াইশো মিলি কিনে না।
হ্যাঁ দেবো, কেমন লাগে?
হুম না। হুম হুম হুম
হুম, দেবো না? মার দেবো না? সবাই দেখান ভিডিওতে, সবাই দেখান। দেবো?
হুম
তাহলে বোতলে ঢুকবি সহজে। ওই রকম ছোট বোতল, ওই যে এরকম।
তাহলে ওটা সাফ করে দে।
তাই এত সময় রাখা যাবে? অত মরে যাবে এত সময় রাখলে।
আর আড়াইশো মিলি কোনো বোতল নাই।
ছোট সেভেন আপ পেপসি আপনার খান না, এত কিরিপন, এটা সেভেন আপ খায় না।
হ্যাঁ,
হ্যাঁ এটাই হবে। ছিদ্র নেই তো?
হ্যাঁ,
এটা পানি ভরান তো, দেখেন তো ছিদ্র আছে এখানে। আচ্ছা, এখন কি তোদের বোতল ঢুকাবে না একবার জবাই করে দেবো বল?
সাইরা দে।
না, তোদের ছেড়ে দিলে তোরা আবার আসবি, তোরা এটা ছাড়তে পারবেন তো?
আর আড়াইশো মিলি বোতল নাই।
সাইরা দে।
না না, তোদের ছাড়া যাবে না।
শরীর সাম্বার দিচ্ছে না।
তোরা তিনজন ছাড়া আর কেউ আছে?
না।
একজনও নেই?
তিনজনই আছে।
তোদের দায়িত্ব নেবে এমন কেউ আছে?
না।
তোদেরকে তোদের কোনো সর্দার মা বাপ কেউ আছে দায়িত্ব নেবে?
হুম
আরে ফু দিলে তো বোঝা যাওয়া।
নেই, ছিদ্র নেই। তোদের দায়িত্ব নেবে এমন কেউ আছে?
হুম।
কেউ নেই?
হ্যাঁ, ঠিক আছে।
দেন এটা ঠিক আছে।
হুজুর বইরা দেন, ও অত্যাচার করতেছে।
ওরে না,
না, তোদের ছাড়া যাবে না।
ওরে না,
খুব অত্যাচারী করে।
ওরে না রে, সাইরা দে।
যে জায়গাটার মধ্যে থাকে উনি পোলাপান সবসময় জাম করে
বাবা বড্ড না যে।
রাস্তা।
তোরা বোতলে ঢোকার পরে মানুষের রূপ ধারণ করবি, যাতে হিফজুল দেখতে পারে বোতলের ভিতরে তোদেরকে, ঠিক আছে?
হুম, সাইরা দে।
বুঝছিস আমার কথা? না, ছাড়া হবে না। ধরে মাথায় ফেল। বড় করে হাকর, বড় করে হাকর, বড় করে, আরো বড়। মুখ বন্ধ, ঢোক ঢোক। তোরা ঢুকলে বেহুশ হয়ে যাবে। ঢোক। চোখ খোলো তো, বসো, চোখ খোলো। তোমার নাম কি? কথা বলো, তোমার নাম কি? জোরে বলো। চোখ খোলো। এত সময় কি হয়েছে কিছু বলতে পারো তুমি? আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
তাকাও তাকাও, চোখ
তুমি চোখ খোলো। তোমার শরীরে কয়জন আসছিল, কি কথা আছে মনে আছে তোমার? হ্যাঁ,
না তো কোন জুম করলে
দেখো তো বোতলের মধ্যে কয়জন আছে? কয়জন গুনে দেখো তো এর মধ্যে কয়জন আছে?
তিনজন।
তিনজন। কিছু বলতেছে না? কিছু বলে আর ভিতরে?
না তো।
বলো যে তোমরা, তোরা আমার অনেক কষ্ট দিচ্ছিস।
তোরা আমার কষ্ট দিছিস কে?
কি বলতেছে?
তুই কষ্ট দিছিস, তুই পারা দিছিস কে রে?
এটা বলে।